আল্লাহ ডেকে বলেন, হুজুর, আপনার উম্মত আমার বান্দাদেরকে জানিয়ে দিন, আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফান মিনাল লাইল। হুজুর, আপনার উম্মত আমার বান্দাদেরকে জানিয়ে দিন, দিনের দুই অংশে এবং রাতের এক অংশে আমার বান্দারা যেন সালাত আদায় করে, সালাত কায়েম করে। যদি সালাত আদায় করতে পারে, আয়াতের পরের অংশের ভিতরে আল্লাহ তাআলা ডেকে বলেন, ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত। হুজুর, আপনার উম্মত আমার বান্দাদেরকে জানিয়ে দিন, এই নেক আমল করার কারণে যত গুনাহ হয়েছে আমার বান্দাদের জিন্দেগির ভিতরে, আমি আল্লাহ তাআলা আমার বান্দাদের সমস্ত নেক আমল করার কারণে তাদের জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিলাম। আল্লাহ আয়াতের পর অংশের ভিতরে বলছেন, শেষ অংশের ভিতরে ডেকে বলেন, যালিকা যিকরা লিযাকিরিন। এই নসিহত, এই উপদেশ ওই সমস্ত বান্দাদের জন্য নসিহত, যারা এই নসিহত, এই উপদেশ গ্রহণ করবে। তবে প্রথম নাম্বার আয়াত দ্বারা জানতে পারলাম, আল্লাহ বলছেন, ফরজ সালাত আদায়ের মাধ্যমে যে সময় আপনি আমি সালাত কায়েম করব, আপনার আমার এই নেক আমলের কারণে হায়াতের জিন্দিগিতে যত গুনাহ করিয়াছি মাফ করিয়া দিবেন। শুধু তাই নয়, এই নসিহাত গ্রহণ করলে আপনি আমি আল্লাহ তাআলার জান্নাতি মেহমান হিসেবে বিবেচিত হব। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। তবে জানতে পারলাম সালাত আদায়ের মাধ্যমে গুনাহ মাফ, সালাত আদায়ের মাধ্যমে নেকি অর্জন করলাম, জান্নাত কামিয়ে নিলাম। আসুন জেনে নেই নবীজির ভাষ্য অনুযায়ী, বক্তব্য অনুযায়ী মদিনার নবী বলেন, সহিহ তারগিবের 575 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم لا ঈমান লিমান লা সালাতাহু। মদিনার নবী বলছেন, যে সমস্ত উম্মতেরা সালাত আদায় করল না, তাদের ঈমান নাই। হাদিসের পর অংশের ভিতরে আল্লাহ তাআলার পয়গম্বর বলছেন, ওয়ালা সালাতা লিমান লা আলাহু, যার উজু নেই তার নামাজ হয় নাই, তার নামাজ নাই। দুইটি কথা হাদিসের অংশের ভিতরে বলেছেন। একটি কথা বলেছেন, যার সালাত নাই তার ঈমান নাই। এই কথা আমার কিছু সংখ্যক গ্রাম্য মানুষ, অনেক মানুষের প্রচলন মুখের ভিতরে শোনা যায়, হুজুর, নামাজ আদায় করি না কেন? সমস্যা নাই, কিন্তু ঈমান ঠিক আছে। কিন্তু নবীজির বক্তব্য অনুযায়ী মদিনার নবী বলেন, যে সালাত আদায় করলো না, তার ঈমান নাই, মদিনার নবী বলছে। আর যারা বলছে, হুজুর, সালাত আদায় না করলে কি হবে, আমাদের ঈমান ঠিক আছে, আপনারা জবাব দিবেন, তাদের ঈমান আছে না গেছে? সবাই জবান খুলে বলেন যে তাদের জিন্দেগির, হায়াতের জিন্দেগিতে যে ঈমান নামক দৌলত পাইল, সালাত আদায় না করলে কুফুরের অন্তর্ভুক্ত হয়ে যায়। নবীজি অন্য হাদিসের ভিতরে বলেছেন। আমার যে সমস্ত যুবক ভাইরা, আমার যে সমস্ত দাড়ি পাকা বাবাজিরা রয়েছেন, সালাত আদায় করেছেন না, আপনার ঈমান কতটুকু আছে, আপনার ঈমানের চার্জের ব্যাটারি কতটুকু চার্জ আছে, একটু বিবেচনা করে দেখেন। নবীজি হাদিসের পরের অংশের ভিতরে বলছেন, যেমন ভাবে মানুষের উজু না থাকার কারণে যেরকম নামাজ হয় না, সালাত আদায় না করলে ঠিক তেমনি ভাবে আমার উম্মতি মুহাম্মাদের ঈমানও ঠিক থাকে না। চিৎকার মেরে বলি নাউজুবিল্লাহ, আর জোরে বলি নাউজুবিল্লাহ। এখন সালাত আদায় করলে কি ফজিলত নবীজি বলছেন? নবী نے ফরমায়া, বুখারী শরীফের 645 নম্বর হাদিস, قال رسول الله صلى الله عليه وسلم: صلاة الجمعة أفضل من صلاة الفذ ب27 درجة। মদিনার নবী বলেন, একাকী নামাজ, ঘরে একাকী নামাজ হইতে জামাতের সহিত যে সালাত আদায় করলো, সে 27 গুণ সওয়াব আল্লাহ তাআলা আমার সেই উম্মতি মুহাম্মাদের আমলনামার ভিতরে লিপিবদ্ধ করে দিল। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। নামাজ পড়বেন এক ওয়াক্তের সওয়াব দেবেন 27 ওয়াক্তের সওয়াব। এটা আমার কোনো কথা নয়, বুখারী শরীফের হাদিস বলেছি।
এখন একটু চিন্তা করে দেখেন, আপনাকে যদি বলা হয় জাবাখালী বাজারে যদি একটি দোকানে একটি টাকা দেওয়া হয়, 27 টাকার মাল দিচ্ছেন বোনাস হিসেবে। জাবাখালীর এমন কোন বাড়ির এমন কোন সদস্য নাই যে হাতে টাকা নিয়ে দৌড় দিয়ে জাবাখালী বাজারে দোকানে আসবে না, এমন কোন মানুষ নাই। ঠিক, কিন্তু নবীজি বলছেন, আমার উম্মতের এমন কোন কষ্টদায়ক ইবাদত নয় জামাতের সহিত যদি এক ওয়াক্তের সালাত আদায় করে। মদিনার নবী বুখারী শরীফের ভিতরে বলছেন, 27 ওয়াক্তের সওয়াব আমার সেই উম্মতের আমলনামায় আমার আকাশের মালিক দান করবে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, ছোট্ট ছোট্ট আকারে কথাগুলো বলে সামনে অগ্রসর হচ্ছি। তবে আপনাকে আমার সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে গমন করতে হবে, জামাতে যোগদান করতে হবে। এই সওয়াব যদি আপনি আমি পাইতে চাই, ঠিক তেমনি ভাবে মদিনার নবী বলেন, এমন কোন ওজর ছাড়া তুমি যদি বাড়ি একাকী নামাজ আদায় করো, তোমার নামাজ কমপ্লিট হবে না, তোমার নামাজ হবে না। হুজুর, আপনি কি কথা বানিয়ে বলছেন? ফরমায়া আল্লাহ তাআলার পয়গম্বর হাদিস শরীফের মিশকাতুল মাসাবি 1068 নম্বর হাদিস। শুধু তাই নয়, দারে কুতনির কিতাবের ভিতরে 1557 নম্বর হাদিসের ভিতরে মদিনার নবী বলেন,
قال رسول الله صلى الله عليه وسلم: ما سمع المنادي فلم يمنعه من اتباعه عذر।
মদিনার নবী বলেন, ওজর ছাড়া কেউ একাকী নামাজ আদায় করবে না। ওজর ছাড়া কোনো ব্যক্তি আজান শুনিয়া একাকী নামাজ আদায় করবে না। আল্লাহর পয়গম্বর যে সময় ওজরের কথা উল্লেখ করলেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা শুরু করে দেবেন, ওগো নবীজি, ওগো মদিনার নবী, ওজর কি? ওজর সম্পর্কে আমাদেরকে অবগত করুন। মদিনার নবী হাদিস শরীফের পরের অংশের ভিতরে বলেন,
قالوا وما العذر।
সাহাবায়ে কেরাম যে সময় প্রশ্ন করলেন ওজর কি, মদিনার নবী দুইটি ওজরের কথা বলেছেন। এই দুইটি ওজর ছাড়া যদি আপনি আমি বাসায় কিংবা কোনো স্থানে যদি সালাত আদায় করি, সালাত আদায় হবে না। সেই ওজরের প্রথম নাম্বার কথা বলেছেন নবীজি,
قال خوف।
মদিনার নবী বলেন ভয়। আমরা ইতিপূর্বে পূর্বে যুগের কিছু কথা জানি যে সে সময় মানুষ চলাচল করতে হলে রাতের গভীরে ভীষণ ভীতিকম্প হয়ে চলাচল করত, অনেক ভয়ে চলাচল করত, কিন্তু এখন কোনো ভয়ের আভাস নাই। নবীজি বলছেন, যদি কঠিন কোনো ভয় থাকে, তোমার মসজিদে জামাত আদায় করার উদ্দেশ্য যদি যাওয়ার পথে যদি কোনো কঠিন ভয় থাকে, এই ভয়ের কারণে তুমি জামাত ত্যাগ করতে পারবা, বাড়ি একাকী নামাজ আদায় করতে পারবা। দ্বিতীয় নাম্বার কথা বলেছেন নবীজি,
আও মারাদুন,
অসুস্থ, কঠিন অসুস্থ হয়ে গিয়েছেন।
হেঁটে হেঁটে মসজিদে আসার সম্ভব নাই। মদিনার নবী বলেন, ভাই তুমি বাসায় আদায় করো, যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে না পারো, ওজোর কারণে, অসুস্থর কারণে তুমি বসে বসে আদায় করো। বসে বসে যদি সম্ভব না হয় নামাজ ছেড়ে দেওয়া যাবে না। আপনাকে আমাকে অবশ্যই সালাত আদায় করতে হবে, যদিও সম্ভব হয় শুয়ে শুয়ে আমার মালিকের সালাত আদায় করতে হবে। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। বিভিন্ন মুহাদ্দিসিন কেরাম বলেন, আপনি আমি সাগরের ভিতরে পাড়ি দিতেছি, এমন সময় আপনার জাহাজ ডুবো ডুবো ভাব ডুবিয়ে গিয়েছেন, জাহাজের ভিতরে সমস্ত মানুষ ডুবে গিয়েছেন, শুধুমাত্র আপনি বেঁচে আছেন। সাগরের মাঝখানে হাবুডুবু খাইতেছেন, নিজের জান বাঁচানোর জন্য ভীষণ কষ্ট মুজাহাদা করছেন। এমন সময় যদি আপনি জানতে পারেন এখন জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গিয়েছে, মদিনার নবী বলেন সে সময় আমার উম্মতের ওপরের নামাজ সালাত আদায় করা ফরজ হয়ে গেছে, তাকে ইশারাও হলো সালাত আদায় করতে হবে। এমন গুরুতর কথা নবীজি বলিয়াছেন, আর আপনি আমি সামান্য অসুস্থ হলে খাতা মুড়ি দিয়ে কম্বল মুড়ি দিয়ে ঘুমে থাকি। অসংখ্য অগণিত ঘুমের কারণে কত নামাজ আপনার আমার ছুটে যাইতেছে, কোনো খেয়াল নাই। মদিনার নবী এই হাদিসের শেষ অংশের ভিতরে বলছেন, আপনি যদি বাড়িতে একাকী যদি নামাজ আদায় করেন নামাজ হবে না। হাদিসের শেষ অংশের ভিতরে নবীজি বলেন, লাম তুকবালু মিনহু সালাতাল্লাতী সাল্লা, যদি তুমি এই দুই কারণ ব্যতীত, ওজোর কারণ, অসুস্থ এবং ভয়ের কারণ ছাড়া যদি বাড়িতে সালাত আদায় করো, মদিনার নবী বলেন আমার সেই উম্মতের সালাত আদায় হবে না। তবে চিন্তা করে দেখেন কত ওয়াক্তের নামাজ আপনার আমার কাজের জন্য ছাড়িয়া যাইতেছে, ব্যবসার জন্য নামাজ ছাড়িয়ে দিতেছেন, একাকী পরে এসে নামাজ আদায় করছেন, বাড়িতে ঘুমিয়ে আছেন, আসরের নামাজ ছাড়িয়ে যাইতেছে, জোহরের নামাজ ছাড়িয়ে যাইতেছে, আপনার সালাত হইতেছে কিনা একটু গভীর চিন্তা ফিকির করে দেখেন। এটা তো আমার কোনো কথা নাই। মিশকাতুল মাসাবির 1068 নম্বর হাদিসের ভিতরে মদিনার নবী বলেন, আর একটু সামনে অগ্রসর হয়ে যায়, কত ভয়ঙ্কর কথা নবীজি বলছেন, যদি আমার এই উম্মত যদি সালাত ছাড়িয়ে দেয় তার বাড়ি আগুন ধরিয়ে আগুন জ্বালিয়ে দেওয়ার কথা বলেছেন নবীজি। কত ভয়ঙ্কর কথা। মদিনার নবী ফরমায়া, আবু দাউদ শরীফের 549 নম্বর হাদিস, মুসলিম শরীফের 1339 নম্বর হাদিস দেখে নিতে পারেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাকাদ হামামতু আন আমুরা ফিতিয়াতি ফায়াজমাউ লি খুজমান মিন হাতাবিন। মদিনার নবী বলেন, আমার ইচ্ছা হয় কিছু সংখ্যক যুবকদেরকে বলি, সুন্দর সুন্দর অনেকগুলো লাকড়ি, জ্বালানি লাকড়ি জোগাড় করতে বলি, তাদেরকে স্তূপ করতে বলি। শুধু তাই নয়, হাদিসের পরের অংশের ভিতরে মদিনার নবী বলেন, সুম্মা আতি কওমান ইউসাল্লুনা ফি বুয়ুতিহিম, এবং ওই সমস্ত লোকদের নিকটে যায় যারা বিনা ওজরে নামাজ পড়ে নাই বাড়িতে, তাদের বাড়িতে যায়। হাদিস শরীফের পরের অংশের ভিতরে নবীজি বলেন, মদিনার নবী ডেকে বলেন, ও আমার উম্মতের দল, অ্যাটেনশন প্লিজ, গভীর মনোযোগ, কত নামাজ কাজা হয়ে যাইতেছে। দয়ার নবী কত ভয়ঙ্কর কথা বলছেন।
লাইসাত বিহিম ইল্লাতুন ফাউহাররিকুহা আলাইহিম।
মদিনার নবী বলেন, এবং তাদের নিকটে যেয়ে, তাদের বাড়িতে যেয়ে, সেই সমস্ত গোত্রের নিকটে যেয়ে এই লাকড়িগুলো দিয়ে তাদের ঘর বাড়িগুলো জ্বালিয়ে দেই, যে উম্মতের ব্যথায় ব্যথিত হয়ে মদিনার নবী উহুদের ময়দানে দান দান শহীদ হইল। যে নবীজি উম্মতের জন্য তাইফের ময়দানে সমস্ত রক্ত রঞ্জিত হইয়া জুতা মুবারক আটকাই গিয়েছিল, হযরত যায়েদ বারবার কাকুতি মিনতি করছিল, ও তায়েফবাসীরা, আমার নবীজিকে আর মেরো না, আমার নবীজি আর সহ্য করতে পারছে না। পাথরগুলোর দাগ এমন ভাবে ক্ষত হয়েছিল পিঠের ভিতরে। হযরত আয়েশা সিদ্দিকা বলেন, ওগো নবীজি, আপনার পিঠের ভিতরে ক্ষত দেখতেছি, এই ক্ষতগুলোর দাগ কিসের? নবীজি ক্ষত দাগ শোনার সাথে সাথে এমন ভাবে ক্রন্দন করছিলেন, কলার পাতা যখন নড়তে থাকে, বাতাসে হেলতে দুলতে থাকে, নবীজির ঠোঁট দুইটা এমন ভাবে কান্না জড়িত হয়ে গেলেন, চোখ দ্বারা অশ্রু প্রবাহিত হচ্ছে। আয়েশাকে ডেকে বলেন, ওগো আয়েশা, এমন একটা প্রশ্ন করেছো গো আয়েশা, তাইফের জমিনে উম্মতকে নাজাত দেওয়ার জন্য, উম্মতকে দ্বীনের পথে আনার জন্য এত মার খেয়েছি, এই তায়েফের দাগ গো আয়েশা, ময়দানে মাহশরে আমার উম্মতকে নাজাত দেওয়ার জন্য আমার আল্লাহকে ডেকে বলবো, ও মালিক, ও আকাশের মালিক, ও জমিনের মালিক, ও মরুভূমির মালিক, ও বিশাল পাহাড়ের মালিক, তাকায়া দেখো গো, উম্মতকে নাজাত দেওয়ার জন্য, উম্মতকে দ্বীনের বুঝ দেওয়ার জন্য দাওয়াত নিয়ে তায়েফের ময়দানে গিয়েছিলাম, সমস্ত পিঠগুলো ক্ষত বিক্ষত হয়ে আছে, সমস্ত বডির ভিতরে ক্ষত বিক্ষত হয়ে আছে, কত কষ্ট মুজাহাদা করিয়াছে শুধু উম্মতকে নাজাত দেওয়ার জন্য। সেই নবী এমন ভয়ঙ্কর কথা বলছেন, যদি আমার উম্মত যদি সালাত থেকে বিরত থাকে, আমার মনে হয় লাকড়ি নিয়ে আমার সেই উম্মতের সমস্ত ঘর বাড়িগুলোকে জ্বালিয়ে দেয়, তবে আপনি আমি কেন সালাত আদায় করব না?
হাতে ধরে পায়ে ধরে বলি, আমার বাবাজিরা, ও আমার যুবক ভাইরা, যদি বাঁচতে চান, যদি জান্নাতে যেতে চান, নবীর সুপারিশ পেতে চান, তাইফের কথা স্মরণ করিয়া, উহুদের দান্দান মোবারকের কথা স্মরণ করিয়া, নবীজির মহব্বত দিলে পয়দা করিয়া পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করেন, যার কারণে আল্লাহ তাআলার পয়গম্বর যেন হাশরের ময়দানে আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতের সুব্যবস্থা করতে পারে। চিৎকার মেরে বলি আমিন, আর জোরে বলি আমিন। তবে।